1995 সালে যাত্রা শুরু করেছিল আল-আরাফাহ ইসলামী ব্যাংক। শুরুর সেই ক্ষুদ্র পদক্ষেপ আজ পরিণত হয়েছে একটি বিশাল আস্থার প্রতিষ্ঠানে। আধুনিক প্রযুক্তি, শরিয়াহ ভিত্তিক ব্যাংকিং, গ্রাহক বান্ধব সেবা এবং স্বচ্ছ ব্যবস্থাপনার মাধ্যমে গড়ে উঠেছে একটি বিশ্বাসযোগ্য আর্থিক প্রতিষ্ঠান। এরই ধারাবাহিকতায় দশকের বিশ্বাসের সবসময় আছি পাশে স্লোগানকে সামনে রেখে 3 দশক উদযাপন করল ব্যাংকটি। পুরোটা থাকছে রিপোর্টে।
আল-আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি প্রতিষ্ঠা 3 দশক পূর্তি উদযাপন করছে। সর্বদাই শরিয়া স্লোগানকে সামনে রেখে 1995 সালের 27 সেপ্টেম্বর যাত্রা শুরু করে আল-আরাফাহ ইসলামী ব্যাংক। এই গৌরবময় মাইল ফলক অতিক্রম উপলক্ষে ব্যাংকের প্রধান কার্যালয় এবং দেশব্যাপী 226টি শাখা, 88টি উপশাখায় আলোচনা সভা, দোয়া ও মোনাজাত অনুষ্ঠানের আয়োজন করা হয়। ব্যাংকটির প্রধান কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ব্যাংকের চেয়ারম্যান খাজা শাহরিয়ার। এ সময় উপস্থিত ছিলেন নির্বাহী কমিটির চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল ওয়াদুদ, ঝুঁকি ব্যবস্থাপনা কমিটির chairman Mohammad Shahin ul Islam, board audit কমিটির চেয়ারম্যান মোহাম্মদ আশরাফুল হাসান এফসিএ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্যবস্থাপনা পরিচালক চলতি দায়িত্ব মোহাম্মদ রাফাতুল্লাহ খান। এ সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, মোহাম্মদ ফজলুর রহমান চৌধুরী, মোহাম্মদ আসাদুজ্জামান ভূঁইয়া, মোহাম্মদ হোসেন, SM Abu Jafar ও প্রধান কার্যালয়ের বিভিন্ন বিভাগের প্রধান এবং ঊর্ধ্বতন নির্বাহী, শাখা ব্যবস্থাপক বৃন্দ, উপশাখা ইনচার্জ এবং গ্রাহক ও শুভানুধ্যায়ীরা অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন। প্রধান অতিথির বক্তব্যে ব্যাংকের চেয়ারম্যান খাজা শাহরিয়ার 30 বছর পূর্তির এই মাহেন্দ্রক্ষণে গ্রাহক, শুভানুধ্যায়ী ও অংশীদার সহ সবাইকে ধন্যবাদ জানিয়ে বলেন, আপনাদের বিশ্বাস, সহযোগিতা ও ভালোবাসাই ব্যাংকের এই দীর্ঘ যাত্রার মূল প্রেরণা। বাংলাদেশ ব্যাংক পরিচালনা পর্ষদ পুনর্গঠনের পর আমরা ব্যাংকে একটি ইতিবাচক পরিবর্তনের যাত্রা শুরু করেছি, যার মূল ভিত্তি হল কর্পোরেট সুশাসন, স্বচ্ছতা ও জবাবদিহিতা। ব্যবস্থাপনা পরিচালক চলতি দায়িত্ব মোহাম্মদ রাফাতুল্লাহ খান ব্যাংকের সকল গ্রাহক, স্টেক হোল্ডার এবং সকল কর্মকর্তার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমেই 3 দশক পূর্ণ করে আল-আরাফাহ ইসলামী ব্যাংক আজকের এই অবস্থানে এসেছে। বিগত এক বছরে আমাদের ব্যাংকে অনেক পরিবর্তন এসেছে এবং 3 দশক পূর্তির মাধ্যমে আমাদের একটি নবযাত্রা শুরু হয়েছে। প্রযুক্তি নির্ভর সেবা, নৈতিক ব্যাংকিং চর্চা ও কল্যাণমুখী কার্যক্রমের মাধ্যমে আমরা সর্বদা মানুষের আস্থা অর্জনের চেষ্টা করেছি।
30 বছর পেরিয়ে 31 বছরে পদার্পণ করলাম। অনেক অনেক লম্বা পথ চলা, কিন্তু আমাদের আরও অনেক কিছুই করার বাকি, অনেক কিছুই করার চেষ্টা করে যাচ্ছি। যে তারল্যের ম্যানেজমেন্টের ব্যাপারে একটু সাপোর্টের দরকার ছিল। আমরা বাংলাদেশ ব্যাংক থেকে কোনো রকম সহায়তা ছাড়াই নিজেরাই আমরা আমাদের নিজের উদ্যোগে আমাদের তারল্যশীল ব্যাপারটাকে আমরা পুরোপুরি ট্যাকেল করেছি এবং অত্যন্ত সুন্দরভাবেই করা হয়েছে। কারণ কর্পোরেট গভর্নেন্স এটাকে প্রপারলি এস্টাবলিশ করতে গেলে সুসংহত করতে গেলে আমি মনে করি ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবিলিটি এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা আমরা বিশ্বাস করছি ডিজিটাল ট্রান্সফরমেশনটা প্রপারলি যদি ইমপ্লিমেন্ট করা যায়, আমরা কিন্তু এই জিনিসটার ক্ষেত্রে যথেষ্ট অগ্রগতি অর্জন করতে সক্ষম হব।
এখানে corporate governance, re-establishment, other things is in process. This is effectively working well. আমাদের কোনো ধরনের ক্রাইসিস নেই, লিকুইডিটি ক্রাইসিস নেই, আদার থিংস যে ধরনের যে সমস্যাগুলো ইউজুয়াল অনেক ব্যাংকে দেখা যায়। আমরা খুব ভালোভাবে লোন দিচ্ছি এবং গত একটি বছরে আমাদের অনেক সফলতা রয়েছে এখানে।
আল-আরাফাহ ইসলামী ব্যাংকের 3 দশক পূর্তি অনুষ্ঠানে মেইন হার্ট যারা, আমাদের ক্লায়েন্টদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। ওনারাই আমাদেরকে এই 3 দশক পূর্তি উদযাপন করতে আমাদের সাহায্য করেছেন এবং ওনাদের এই সহযোগিতা আমি আবারও চাবো আমরা যাতে আরও অনেক দূর এগিয়ে যেতে পারি, সুনামের সাথে, আস্থার সাথে, আমরা বিশ্বাসের সাথে আমরা যাতে এগিয়ে যেতে পারি, এই আশা করব ওনাদের কাছ থেকে। আপনারাই আমাদের শক্তি।